ধরে থাকবো না,
তো মুনতাহার প্রথমবার মানত শোধ করতে হবে, সেটারই বাজার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে কাঁচামরিচ, তেল নেওয়া হয়েছে কয় লিটার? চার, তেল চার লিটার। এটা বিরিয়ানির মশলা, যেহেতু খাসি দিয়ে পোলাও হবে সেজন্য। শুকনো মরিচ লাগে, কাঁচা মরিচ দিলে তো লাগে না।
মাংস রান্না করতে লাগবে না,
এখানে সব মশলা আছে, মানে কালো ফল, সাদা ফল, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ফল এগুলো দেননি,
ওরা লাগে না, সাদা পোলাও লাগে ওগুলো,
আদা লাগবে, লবণ, জিরা বেশি হয়েছে,
ওইটুকুই লাগবে, হিসাব করে দিতে হবে।
পেঁয়াজ কয় কেজি?
দুই কেজি, দুই কেজি
হ্যাঁ, ওখান থেকে দিই, ওখান থেকে দিই। পেঁয়াজ দুই কেজি, রসুন,
সাড়ে সাতশো গ্রাম। সরে আসেন, ভিডিও করতেছি।
ঝালের গুঁড়া তো, ঝালের গুঁড়া না হলে,
ঝালের গুঁড়া কি হবে? ঝালের গুঁড়া কি হবে? শুকনা ঝাল আর কাঁচা ঝাল,
ঝালের গুঁড়া না দিলে ভালো লাগবে। আর এখানে চাল আছে সাত কেজি, বাসা থেকে দিব আরো, বাসায় আছে দশ বারো কেজির মতো, তো ওখানে দিয়ে দিব আমরা চাল। এই হচ্ছে মুনতাহার মানতের বাজার, আর খাসি অন্যান্য বাজারে আছে, খাসি নিয়ে আসতে হবে।
লবণ, লবণ এখানে, এখানে প্লেট গ্লাস আছে,
তুলি ও এখানে এই যে ওর জন্য টাইম সব নিয়ে আসা হয়েছে। এখানে টিস্যু, টাইম প্লেট, তারপর হচ্ছে পরে কি ওখানে গ্লাস, তো সব কিছু আছে এখানে।
গ্লাস, সাবান, সাবান, হাত ধোয়ার সাবান আছে, হাত ধোয়ার সাবান আছে।
হ্যাঁ, ও এখানে সাবানও আছে, যেটা বললো, এখানে হাত ধোয়ার সাবান আছে, টিস্যু আছে, গ্লাস আছে, আর এগুলো তো টাইম প্লেট সাথে আছে। এখানে কি বাজার?
হুম।
আল্লাহ হাফেজ।
তো এটা মানে দু তিন দিন আগের ভিডিও, আম্মু আসছিল, তো আম্মু ওইভাবে মানে গরুর গোস খায় না, এই জন্য মুনতাহার বাবা খাসি গোস নিয়ে আসছে। তো এই যে এখানে আমি বড় বড় হল্যান্ডের আলু দিয়ে মানে খাসি গোসটা কষায় নিচ্ছি। নেওয়ার পর আমি একটু পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। আর এই দিক দিয়ে ছোটো মাছ নিয়ে আসা হয়েছে। আমি ছোটো মাছ কাটতে পারি না, আম্মু যখন আসে তখনই মুনতাহার বাবা মাছটা কিনে খাওয়ার জন্য। তো এই যে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু জিরা দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মানে হাতে মাখায় নিব। আর এইভাবে মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে পেঁয়াজ দিয়ে, এটা সবাই জানে। তো এই যে আমার এখন মাখানো হয়ে গেছে, আমি এখন চুলার উপর মানে উঠাইয়ে দিচ্ছি, পানি দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে গোস্ত আমি প্রেশারে উঠাইয়ে দিছি ঢাকনা দিয়ে। আর এখানে আমি লাল শাক ভাজি করব।
আমি ওভাবে মানে শাক খেতে পছন্দ করি, কিন্তু আমার পিত্তটা অপারেশন করার পর থেকে আমি শাক খেতে পারি না। তো আমার পিত্ত অপারেশন করার জন্য আমি শাক খেলেও হজম করতে পারি না, মানে ভীষণ বুক ব্যথা করে, মানে বুকে ব্যথা করে, জ্বালাপোড়া করে, গ্যাস হয়। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার গোশটা মানে প্রেশারে সিটি দেওয়া হয়ে গেছে। আর আমার রাইস কুকারটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি চুলাতে রান্না করতেছিলাম। তো সিটি দেওয়ার পর আমি একটু ভাপ হয়ে যাওয়ার পর এটা একটু আরও একটু ঝোল কমিয়ে নেব, মানে ভালো করে চুলাতে উঠাই দিব, দিয়ে কমিয়ে নেব। তো আমি যেখানে দেখতে পাচ্ছেন লাল শাক ভাজিটাও করে নিচ্ছি। লাল শাক ভাজি হওয়ার দিকে প্রায় চলে আসছে। তো আমি এখানে পানি দিই নাই, আর শুকনা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিই নাই, কারণ শুকনা মরিচ দিয়ে এই মানে শাকের ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। যেটা বলছিলাম যে চুলাতে আমি রান্না করতেছি, এই যে মানে রাইস কুকারটা আমার নষ্ট হয়ে গেছে, দুধ করা হয় নাই এখনও, তো ঠিক করতে পাঠাবো। তো আমার মানে রাইস কুকারটা ভীষণ পরিমাণ নষ্ট হয়, আমার এটা দিয়ে দুইটা রাইস কুকার নষ্ট হয়ে গেল প্রায়। একটা রাইস কুকার আমার বিয়ের মানে গিফট পাইছিলাম, আমার ক্লাস ফ্রেন্ডেরা দিয়েছিল, আমার যখন বিয়ে হয়, বিয়েতে যে দানগুলো পাওয়া যায় গিফট হিসেবে পেয়েছিলাম। তো এই যে এখানে কী কী রান্না করেছি সেটাই দেখাচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, লাল শাক ভাজি, ভাত, আর এই যে মানে গরু মানে খাসির গোস আলু দিয়ে সুন্দর একটা কালার হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।